এই তো রংপুর এক ভাইয়ের কাছে পাঠাচ্ছি, টিপু ভাইয়ের কাছে। কালো জাগ এক জোড়া। আচ্ছা ঢুকাই দেন কার্টুনে, চলে যাবে রংপুরে। আর এই সিমি এক জোড়া, দুই জোড়াই কালার ম্যাচিং। আর ওই সবুজ মাদিটা দেন, সবুজ মাদিটা দেখি একটু। সবুজ মাদি, এই যে সবুজ মাদি। মোট পাঁচ পিস কবুতর চলে যাবে টিপু ভাইয়ের কাছে রংপুর। এই যে নাম টাম সব দিয়ে দিছি, কার্টুন বাঁধা রেডি, এখন চলে যাবে।
পরে দিয়ে যাও তাহলে, তুমি এসে হাটে যেতে তোমাকে দিতে যাচ্ছি তো তুমি আবার নিতে যাচ্ছ না, খেলা হবে না, নিয়ে যাও। ওদের কি নাই তিনশোর উপর।
কাউন্টারে বসে আছি, বাস আসলে বাসে তুলে দেবো। রংপুরে বাস এখন আসেনি। এই যে আগমনী গাড়িতে দিলাম, চলে গেল।